আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার নাম রহমতুল্লাহ আজাদি। আমি সাদাকস মডেল মাদ্রাসায় পড়ি। আমি একটা গজল পরিবেশন করব। আউ না মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লগে উড়ে যাইতাম। মুরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লগে উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আতি পিতা আতম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর লুসিলতে আল্লাহ কবুল করে। টাকারাতে বিচরাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দু জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।